ম্যাচের আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ নাকি জিম্বাবুয়ে প্রথম টি-20 ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ নাকি জিম্বাবুয়ে প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকে। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজেও আছে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের ম্যাচ চলাকালীন অ্যাকিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাকিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। আগামী 3 মে শুরু হবে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজ। আসরের প্রথম টি-20 সিরিজে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও জিম্বাবুয়ে নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো জিম্বাবুয়ে নামক পাত্রে খাবার খাবে, কেননা জিম্বাবুয়ে অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার টি-20 সিরিজ জিতবে জিম্বাবুয়ে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাকিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছেন অনেকে, কেননা বর্তমানে বাংলাদেশ টি-20-তে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।